এক সময়ের জনপ্রিয় অভিনেতা ও মডেল Monir Khan Shimul সমানতালে অভিনয় করেছেন নাটক, টেলিফিল্ম ও চলচ্চিত্রে। ভালোবেসে ঘর বেঁধেছিলেন জনপ্রিয় অভিনেত্রী ও নৃত্যশিল্পী Nadia আহমেদের সঙ্গে। একসময় তাদের বিচ্ছেদ ঘটে। এরপর আবার বিয়ে করে সুখের সংসার করছেন Nadia. তবে শিমুল এখনও একা। আগের মতো অভিনয়েও দেখা যায় না এই অভিনেতাকে। ব্যক্তিগত জীবন, ভবিষ্যৎ পরিকল্পনা, বিয়ে ও বিচ্ছেদ নিয়ে সম্প্রতি বেসরকারি চ্যানেল সময় টেলিভিশনের সঙ্গে আড্ডা দিয়েছেন এই অভিনেতা। অভিনয়ে কেন অনিয়মিত? এ প্রশ্নের জবাবে শিমুল বলেন, আগে ছিল বেগ, এখন হচ্ছে আবেগ। কাজ করছি খুব কম। সব সময় বেছে বেছে কাজ করেছি আমি। টাকার জন্য কখনোই কাজ করিনি। আমরা ভালোবেসে কাজ করতাম। তবে এখন সময়টা পাল্টেছে। ভালো কাজের জন্য পরিবেশটাও জরুরি। ক্ষমতা, অর্থ থেকে শিল্পীদের একটু দূরে থাকা উচিত। পরিচালনা প্রসঙ্গে অভিনেতার ভাষ্য, সিনেমা তো বানাবো, পরিকল্পনা আছে। সেই স্বপ্ন বিশ থেকে পঁচিশ বছরের। প্রাথমিক কাজ শুরু করেছি। মরে যাওয়ার আগে অন্তত একটা, দুটো, তিনটে সিনেমা অবশ্যই বানাবো। বিয়ে করছেন কবে? এমন প্রশ্নের জবাবে শিমুল বলেন, বিয়ে করতে চাইনি কখনো, তবে সময়ের প্রয়োজনে বিয়ে করলাম। ভাবলাম জীবনটা এভাবে গোছাবো, এভাবে কাটাবো। কেউ তো ডিভোর্স চায় না, ডিভোর্স হয়ে গেল। বিয়ে যখন করব না বলেছিলাম তখন আমার অনেক বড় বড় প্রজেক্ট ছিল। তখন আমি এগুলোর মধ্যে আবার ফিরে এলাম। বিয়ে হয়তো করব, কাউকে পছন্দ হয়ে গেলেই করব। তার সঙ্গে বাকি জীবনটা হয়তো কাটাতে পারি। না হলে আমি এতগুলো প্রজেক্ট করেছি যে এদের সঙ্গে আমার জীবনটা কেটে যাবে। আমার বন্ধুদের একটি এতিমখানা আছে। চিন্তা করলাম একজন বাচ্চাকে বড় না করে বেশ কিছু বাচ্চাকে বড় করি। আমি সবসময় অনেক আনন্দে থাকি, সৎ থাকি। একটা বড় হুমকি ছিল, ডিভোর্সটা হয়ে গেলে মানুষ কি বলবে। কিছুই হয় না আসলে, এর চেয়ে খারাপ খারাপ জিনিসও মানুষের জীবনে হয়। আমি জীবনে কোনো দিন ফাঁকি দেইনি। আমার সামনে থেকে কোনো প্রাণী কিংবা মানুষ অভুক্ত যায়নি। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।